মনসা পুজো উপলক্ষে কারেন্টের শর্ট সার্কিট হয়ে চারজন আহত, একজনের মৃত্যু ভারুচা গ্রামের মোড়ে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা অন্তর্গত ভারুচা গ্রামে মা মনসা পুজো মহা ধুমধামে হয়ে থাকে শ্যামল দাসের নেতৃত্বে। প্রতি বছর যেভাবে পূজা হয়, আজও সেইভাবেই পুজো হয়েছিল, কিন্তু হঠাৎই কারেন্টের শর্ট সার্কিট হয়ে পুজোর উপসীরা পুজোর সময় গ্রিলের মধ্যে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, ফলে কারেন্ট হয়ে যায়। পাঁচজন আহত হয়, কিন্তু স্থানীয় এলাকাবাসী তাড়াতাড়ি মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে তাকে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করে চারজনকে, আর একজনকে মন্তেশ্বর হসপিটালেই মারা যায়। মন্তেশ্বর পুলিশ প্রশাসন খবর পেয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে যান। মৃত কদম হাজরা, বাড়ি ভারুচা গ্রাম, আনুমানিক বয়স 40। মন্তেশ্বর থানা নিয়ে যায় পোস্টমর্টম করার জন্য। সুমিত্রা ঘোষ, জুরানি ঘোড়ুই, মানু ঘোষ, শেফালি ঘোষ, ওনাদের বাড়ি ভারুচা ও লোহার গ্রামে।
বছর বছর হয় পুজোটা এবং মেয়ে ছেলেরা পুজো দেয়। বাটা দিয়ে ঘুরছিল, ওরকম একটা লাইনে তার শর্ট হয়ে গ্রিলে হয়ে আহত হয়েছে পাঁচজন। চারজন বর্ধমান হসপিটালে পাঠানো হয়েছে মন্তেশ্বর থেকে, একজন মারা গেছেন, ওনাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে থানাতে। আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে, আমরা খুব চিন্তিত।
Bureau report, United India News.